আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি টমেটো এবং পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে টমেটো সালাদ বানাবো। তো এই সালাদটা আমার অনেক পছন্দ আর সবাই এই সালাদটা অনেক পছন্দ করে। তো আমি কিভাবে বানাইতেছি তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এই সালাদটা মাঝে মাঝে বানাই, তো ক্যাপসা দিয়ে খাই, অনেক ভালো লাগে মাশাল্লাহ। আবার মাঝে মাঝে এমনিতেই ফুদা খাই, বাচ্চারা আমার কাছে ভালো লাগে। তো আমি শসাটা কম পছন্দ করি, টমেটোটা একটু বেশি পছন্দ করি। তো এই তো আমি এখানে টমেটো, কাঁচামরিচ এবং পেঁয়াজ, ধনিয়া পাতা কেটে নিছি। তো এখন আমি লবণ দিয়ে মরিচটা ভালো করে মেখে নিব। আমার ফেসবুক পেজ হচ্ছে লতা পারবেন, সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Rahana vlog, সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিবেন। যারা যারা ভিডিওটা কষ্ট করে দেখতেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্টে আমি ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো, আপনাদের ভালোবাসায় আপনারা যদি আমার পাশে থাকেন। তো এই তো আমি টমেটোটা ভালো করে মাখিয়ে নিতেছি। আর এই টমেটোটা অনেক মজা হয় এই টমেটো সালাদ এইভাবে বানাইলে। তো এইভাবে টমেটো সালাদ বানাইলে সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। আর আমার তো অনেক পছন্দ এই টমেটো সালাদটা। আমি যেহেতু শসাটা কম পছন্দ করি, তো আমার এখানে শসা নেই, কয়েকদিন ধরে শসা ছিল দুই কার্টন। তো শসা রমজান আসার পরের থেকে কেউই খানা, ম্যাডামে বলছে যে শসা কাটিস না, যেহেতু কেউই খানা রমজানের দিন। তো দুই কার্টন শসা পচে গেছে, বড় বড় শসা ছিল মোটা মোটা, তো শসাগুলো ফেলে দিলাম। শসার উপরে ক্রিমের মতো সাদা হয়ে লইছে। তো শসাগুলো এত তাড়াতাড়ি নষ্ট হয়ে পড়ে। তো শসাগুলো আনার পরে একটা না দুইটা শসা কাটছিলাম, তো কেউই খায়নি। তো বাকি শসাগুলো পচে গেছে, এখন আর শসা ফ্রিজে নেই। আর রমজান মাস লেবু শসা কেউই খানা, শুধু খালি ক্যাপসা খাই। তো এই তো আমার টমেটো সালাদটা হয়ে গেছে। তো এখন আমি খাবো। আর এই সালাদটা আমার অনেক পছন্দ মাশাল্লাহ, এই সালাদটা অনেক মজাদার সালাদ।
সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।